হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে আমরা যা করি তা আমাদের কাজের উপর প্রতিফলিত হয়। আমরা যা করি তা আমাদের নির্দিষ্ট আচরণের পাশাপাশি আমাদের সাধারণ পেশাকেও নির্দেশ করতে পারে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় তৃতীয় শ্লোকের আলোকে আমরা আজকে আলোচনা করব। আমাদের নির্দিষ্ট আচরণে আমরা যা করি তা আমাদের সাধারণ পেশার উপর প্রতিফলিত হয়। উদাহরণস্বরূপ, যদি একজন ডাক্তার একজন রোগীকে শোষণ করেন, তাহলে সেই ব্যক্তিগত আচরণ সমগ্র চিকিৎসার পেশার উপর প্রতিকূলভাবে প্রতিফলিত হয়। এই নীতিটি যে আমাদের আচরণ আমাদের পেশার উপর প্রতিফলিত করে তা গীতার একটি সামঞ্জস্যপূর্ণ বিষয়বস্তু। কিন্তু এর বার্তা বিকশিত হওয়ার সাথে সাথে গীতা আমাদের প্রকৃত পেশা সম্পর্কে আমাদের বোধগম্যতাকে আরো গভীর করে এবং সেই পেশার সাথে আমাদের আচরণের সামঞ্জস্যপূর্ণ কারণগুলোকে আরো পরিমার্জিত করে। গীতার শুরুতে আমরা স্বীকার করি যে আমাদের বেশিরভাগই আমাদের সামাজিক অবস্থান দ্বারা নির্ধারিত আমাদের পেশাকে বস্তুগতভাবে ধারণ করি এবং আমরা এমনভাবে আচরণ করি যা জনসাধারণের ভাবমূর্তিকে উন্নত করে অথবা অন্তত সংরক্ষণ করে। সেই অনুযায়ী এটি যেমন বীর যোদ্ধা অর্জুনকে অশোভন কাপুরুষ বলে আচরণ এড়াতে অনুরোধ করেন ভগবান ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে। গীতার শেষ শীর্ষে শ্রী গীতা আমাদের স্বীকার করতে সাহায্য করে যে আমরা সকলেরই আত্মা, আমরা সকলেই হচ্ছে আত্মা, যারা আমাদের আধ্যাত্মিক প্রকৃতির দ্বারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এটি আমাদের ভক্তিমূলকভাবে সম্মানজনকভাবে আচরণ করতে অনুপ্রাণিত করে, আমাদের বুঝতে সাহায্য করে যে এই ধরনের আচরণ একই সাথে আমাদের নিজস্ব আধ্যাত্মিক সুখকে অভ্যন্তরীণভাবে বৃদ্ধি করে এবং বাহ্যিকভাবে আমরা যা প্রতিনিধিত্ব করি তা মর্যাদা সম্মান করে। আসুন দেখি এটি কিভাবে ঘটে। যখন আমরা ভক্তির পথ গ্রহণ করি তখন আমরা বিশ্বের চোখে এর প্রতিনিধি হয়ে উঠি। ফলস্বরূপ আমাদের আচরণ সেই ব্যারোমিটার হয়ে ওঠে যার মাধ্যমে মানুষ ভক্তির পথ বিচার করে। এইভাবে তাদের ভক্তিমূলক সম্ভাবনা মূলত আমাদের আচরণের উপর নির্ভর করে। যদি আমরা এই গুরুত্বর দায়িত্ব গ্রহণ করি এবং সঠিকভাবে আচরণ করি তাহলে আমাদের অভ্যন্তরীণ জীবন সমৃদ্ধ হয়ে ওঠে, কারণ কৃষ্ণ আমাদের দায়িত্বশীল আচরণে সন্তুষ্ট হয়ে আমাদের কাছে নিজেকে আরো প্রিয় করে তোলেন। এইভাবে আমাদের বাহ্যিক এবং অভ্যন্তরীণ সুসংগত কৃষ্ণের কাছে আমরা দ্রুত প্রত্যাবর্তন করতে উৎসাহিত করে।
হে পিতার পুত্র, এই অবনতি অক্ষমতার কাছে নতি স্বীকার করো না, এটি তোমার হয়ে ওঠে না। হৃদয়ে এই ক্ষুদ্র দুর্বলতাকে ত্যাগ করো এবং জেগে ওঠো, হে শত্রু শাস্তিদাতা। তো ন্যায় বিচারের বিনিময়ে কেনার শান্তি সবচেয়ে খারাপ সহিংসতা হতে পারে। কেউ কেউ প্রশ্ন তুলতে পারেন, ভগবদ্গীতা একটি আধ্যাত্মিক গ্রন্থ বলা হলে এটি সহিংসতাকে সমর্থন করে, এটা কি আধ্যাত্মিক বিরোধী নয়? না, এটা আধ্যাত্মিক বিরোধী নয়, কারণ গীতা একটি জরুরি সামাজিক প্রেক্ষাপটে বলা একটি আধ্যাত্মিক গ্রন্থ। আর সেই সামাজিক প্রেক্ষাপটে বোঝার জন্য এখানে একটা উদাহরণ দেওয়া হলো। ধরুন একজন গ্রেপ্তারকৃত দুষ্কৃতিকারী, নির্যাতনকারী, যিনি অনুশোচনা বা সংস্কার সামান্যত চিহ্ন তার মধ্যে নেই বা তাকে দেখা যায়নি, তাকে ন্যায় বিচারে যথাযথ প্রক্রিয়া ছাড়াই যদি মুক্তি দেওয়া হয় এবং সেই নির্যাতনকারী আরো অনেক মানুষকে নির্যাতন করে আরো তাণ্ডব চালাবে, স্বাভাবিকভাবে এই ধরনের মুক্তি সহিংসতা একটি রূপ হবে। এখন পরিস্থিতি ঘুরিয়ে দেখুন। ধরে নিন যে এই ধরনের অপরাধী সমাজের দায়িত্বে আছেন, এই ধরনের শাসকের অধীনে জনগণ কি ধরনের আচার অত্যাচারের মুখোমুখি হবে তা ভাবতে কাঁপিয়ে ওঠে। যদি এই ধরনের সহিংসতা বা এই ধরনের শাসকের অপসারণের জন্য সহিংসতার প্রয়োজন হয়, তাহলে শান্তির জন্য সহিংসতা অপরিহার্য। শান্তির নামে এই ধরনের শাসককে ক্ষমতা থাকতে দিলে সহিংসতা রাজত্ব অবিরাম চলতে থাকবে। গীতা এমন একটি সামাজিক জরুরি অবস্থার মধ্যেও বলা হয়েছে যেখানে নৃশংস শাসকরা অসাধু উপায়ে ক্ষমতা দখল করেছিল। আর এই পরিস্থিতিটি যা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে শান্তিবাদক দুর্বলতা হিসাবে বিবেচনা করে এবং দৃঢ় পদক্ষেপের ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ আহ্বান জানান। এবং গীতার অনন্য প্রতিভা হল ভক্তির পথে প্রকাশ, যা একজন পৃথিবীর দৃঢ় পদক্ষেপ আধ্যাত্মিক করতে সক্ষম করে, যেমনটি যা অষ্টম অধ্যায়ের সাত নং শ্লোকে নির্দেশ করে। সমস্ত আধ্যাত্মিক সাধকদের সামাজিক যুদ্ধের দিকে আহ্বান করার পরিবর্তে গীতা সামাজিক যুদ্ধের চরম পরিবেশ ব্যবহার করে দেখা যায় যে কোন পরিস্থিতিতে আধ্যাত্মিক করা অসম্ভব। এই জ্ঞান সাধকদের নিশ্চিত করতে সক্ষম করে যে যে কোনো পরিস্থিতিতে তাদের আধ্যাত্মিকতার সাথে আপোষ করে না, তারা বুদ্ধিমত্তার সাথে স্বয়ংক্রিয়ভাবে সেই পরিস্থিতিকে আধ্যাত্মিক করার উপায় খুঁজে পেতে পারে। আধ্যাত্মিকতার এই সার্বজনীন প্রাপ্যতা হলো গীতার একটি স্থায়ী বার্তা। এটি এক যুদ্ধের আপাত দৃষ্টিতে আধ্যাত্মিক বিরোধী পরিবেশের মাধ্যমে নাটকীয়তাভাবে চিত্রিত একটি বার্তা। ন্যায়ের জন্য লড়াই করা, এটা হচ্ছে ন্যায়। আজ বিশ্ব সন্ত্রাসবাদের ভূত দ্বারা আচ্ছন্ন, যা একটি ধর্মীয় গ্রন্থের উপর ভিত্তি করে নিজেকে যুদ্ধ সঙ্গত করে তোলে। আর সেই প্রেক্ষাপট থেকে আমরা হয়তো অন্য একটি ধর্মীয় গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা যুদ্ধক্ষেত্রের পটভূমি খুঁজে পেয়ে অস্থি অস্বস্তি বোধ করতে পারি। তদুপরি যখন আমরা দেখতে পাই যে গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে সেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের শান্তিবাদকে অস্বীকার করছেন এবং তাকে যুদ্ধ করতে বলছেন, তখন আমাদের অস্বস্তি আরো বেড়ে যেতে পারে।
কৃষ্ণের আহ্বানকে সঠিকভাবে বুঝতে হলে আমাদের এটি তার নিজস্ব প্রেক্ষাপটে দেখতে হবে। মহাভারত, যার মহাকাব্য গীতা একটি অংশ, সৎ এবং শান্তিকামী পাণ্ডবদের উপর দুষ্ট কৌরবদের দ্বারা পরিচালিত ভয়াবহ অত্যাচারের বিস্তারিত বর্ণনা করে মহাভারত অসাধারণ সহনশীলতা প্রদর্শন করে। পাণ্ডবরা কৌরবদের সবচেয়ে সহনশীল শর্তের শান্তি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু অহংকারী কৌরবরা তার প্রস্তাবকে উপহাস্যের সাথে প্রত্যাখ্যান করেছিল, যার ফলে যুদ্ধ ছাড়া তাদের কাছে আর কোনো বিকল্প ছিল না। পাণ্ডবরা কেবল সমাজের সামরিক সামরিক অভিভাবক হিসেবে কাজ করার অধিকারের জন্য লড়াই করেনি, বরং তাদের নাগরিকত্ব বা সর্বাত্মক বিকাশের জন্য সহায়ক একটি সামাজিক, সৎ সামাজিক, রাজনৈতিক পরিবেশ অধিকারের জন্য তারা লড়াই করেছিলেন। গীতা শান্তিপ্রিয় হয়ে উঠে সমর্থন করে না, যেখানে নিষ্ক্রিয়তা মহৎ শান্তিবাদকে অবজ্ঞাপূর্ণ অক্ষমতায় রূপান্তরিত করে। অসংশোধনযোগ্য অপরাধীদের সাথে মোকাবেলা করার সময় এটি সহিংসতা সহ দৃঢ় পদক্ষেপ সরলভাবে উড়িয়ে দেয় না। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধে তার অনিচ্ছাকে সম্মানজনক নয়, বরং তিনি অবমাননাকর বলে ঘোষণা করে তিরস্কার করেন। করুণা থেকে জন্মগ্রহণ করেননি, বরং বিভ্রান্তি থেকে জন্মগ্রহণ করেন। সমাজ আধ্যাত্মিকতার জন্য প্রগতিশীল নন, বরং উভয়ের জন্য পশ্চাৎগামী। প্রকৃতপক্ষে অর্জুন একমাত্র সঠিক পদক্ষেপ ছিল লড়াই করা। দুষ্ট ক্ষমতা দখলকারীর বিরুদ্ধে পাণ্ডবদের চিন্তাশীল দৃঢ়তা প্রতিরক্ষাহীন দোষহীনতার উপর সন্ত্রাসী আক্রমণ থেকে সম্পূর্ণ আলাদা। প্রকৃতপক্ষে গীতা যে বিকল্পগুলোর পরিপক্ক বিবেচনা প্রদর্শন করে তা আবেগহীন আধ্যাত্মিক চিন্তার একটি মডেল তৈরি করে। সন্ত্রাসবাদের জন্মদানকারী অজ্ঞতা, সন্ত্রাসবাদের পুষ্টি যোগানকারী পুরুষত্বহীনতা, উভয়ের বিরুদ্ধে লড়াই করার জন্য আজ এই ধরনের চিন্তাভাবনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিন্তাহীন কর্ম এবং মেরুদণ্ডহীন নিষ্ক্রিয়তার বাইরে ভগবদ্গীতার শুরুতে যখন অর্জুন তার শ্রদ্ধেয় প্রবীণদের বিরুদ্ধে এক নৃশংস যুদ্ধের মুখোমুখি হন, তখন তিনি থেমে যান। গীতার প্রথম অধ্যায় জুড়ে তিনি যুদ্ধের বিরুদ্ধে বেশ কয়েকটি সুস্পষ্ট যুক্তি উপস্থাপন করেছেন। এইভাবে তিনি চিন্তাহীন কর্ম এড়াতে প্রশংসনীয় উদ্যোগ প্রদর্শন করেন, যা কেবল ভবিষ্যৎ জীবনের নয়, বরং এই ভবিষ্যৎ প্রজন্মের সমাজের জন্য বিপর্যয়কর পরিণতি বয়ে আনতে পারে। অর্জুনের তীব্র যুক্তির সত্ত্বেও কৃষ্ণ তার চিন্তা ভাবনাকে তিনি অজ্ঞ বলে তিনি ঘোষণা করছেন, যা ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে। কেন? কারণ অর্জুন অনিচ্ছাকৃতভাবে মেরুদণ্ডহীনভাবে কর্ম বেছে নিচ্ছেন। যুদ্ধের অস্বীকৃতি জানালে সমাজের বিশৃঙ্খলা এবং বিপর্যয় দেখা দিবে, কারণ বিরোধীরা নির্দয় শাসক দ্বারা পরিচালিত হয়। যদি এই শাসকদের নিরপেক্ষ না করা হয়, তাহলে তারা সমাজকে লুণ্ঠন করবে। অধিকন্তু ভবিষ্যতের যোদ্ধারা অর্জুনের নিষ্ক্রিয়তাকে উদাহরণ স্বরূপ অনুসরণ করবে।
যার ফলে নির্যাতনকারী আরো সুযোগ করে দেওয়ার একটা ভয়াবহ ঐতিহ্য তৈরি হবে। যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অর্জুনের পছন্দকে তিরস্কার করেন, তবুও তিনি অর্জুনকে উদ্বেগ প্রত্যাখ্যান করেন না। তিনি তৃতীয় বিকল্পটি উপস্থাপন করেন, সেখানে সেই উদ্বেগের সমাধান করেন চিন্তাশীল এবং বল প্রয়োগ পদক্ষেপ। এতে অর্জুনকে রাজ্য অর্জনের জন্য নয়, বরং সমাজের ধর্ম, নৈতিক, আধ্যাত্মিক সুশৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য লড়াই করার জন্য নির্দেশিত করা হয়েছে। তো এই ধরনের পদক্ষেপ চিন্তাশীল, কারণ এটি অর্জুনের পছন্দের প্রেক্ষাপট এবং পরিণতির অর্জুনের কৃতকর্মের চেয়ে বৃহত্তর স্তরে বিবেচনা করে। তো এই ধরনের পদক্ষেপ বল প্রয়োগ মূল কারণ এটি অর্জুনকে আক্রমণকারীদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে সক্ষম করে, যার ফলে বারবার অন্য কোনো উপায় শেখানোর জন্য অস্বীকৃতি জানিয়েছেন। গীতার মূলনীতি শেখার মাধ্যমে আমরা বিজ্ঞতার সাথে বেছে নিতে পারি চিন্তাহীন কর্ম, মেরুদণ্ডহীন নিষ্ক্রিয়তার চরমতা এড়িয়ে আমাদের পছন্দের যে প্রেক্ষাপট এবং পরিণতি সাবধানতার সাথে বোঝার মাধ্যমে আমরা এমনভাবে কাজ করতে পারি যা অভ্যন্তরীণ চিন্তাভাবনা এবং বাহ্যিক দৃঢ়তার সাথে একত্রিত হয়। চিন্তাহীন কর্ম আর মেরুদণ্ডহীন নিষ্ক্রিয়তার চরমের মধ্যে চিন্তাশীল বল প্রয়োগ মূলক কর্মের ভারসাম্য রয়েছে, এটা ভেবে দেখুন। তখন ভগবান যখন দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে বলছেন, হে পিতার পুত্র, এই অবমাননাকর দুর্বলতার কাছে নতি স্বীকার করে না, এটা তোমার জন্য উপযুক্ত নয়। আর এই ক্ষুদ্র হৃদয়ের দুর্বলতা ত্যাগ করো, জেগে ওঠো, হে শত্রু, শাস্তি দাও তোমার। এই থেকে আমাদের যে ভক্তিকে লালন করতে হবে, আমরা কি ভক্তি সেখানে লালন করতে পারি, যা দ্বিতীয় অধ্যায় তিন নং শ্লোকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেখানে অর্জুনকে তিনি কি করছেন, সেখানে মৌখিকভাবে তিনি থাপ্পড় মারছেন, চড় দিচ্ছেন। গীতার দ্বিতীয় অধ্যায়ে অন্বেষণ করলে যে অধ্যায়টি শুরু হয় অর্জুনকে অশ্রুসিক্ত করে, যা প্রথম শ্লোকে অর্জুন কিন্তু তিনি বিষাদ অশ্রুসিক্ত ছিলেন, যা সঞ্জয়ের সংবাদের মাধ্যমে সঞ্জয় সেখানে বর্ণনা করছেন। আর এই বিন্দু পর্যন্ত অর্জুন কৃষ্ণকে বন্ধু হিসেবে দেখেছেন, পথ প্রদর্শক হিসাবে নয়। তিনি যুদ্ধ সম্পর্কে তার আপত্তি প্রকাশ করেছেন এবং তার ধনুক এক পাশে রেখে দিয়েছেন, যা প্রথম অধ্যায়ের ছেচল্লিশ নং শ্লোকে। কিন্তু কৃষ্ণের কাছে তিনি নির্দেশনা চাননি। অর্জুন মানসিক অবস্থা বুঝতে পেরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বন্ধু হিসাবে সাড়া দেন, অর্জুনকে তার হৃদয়ের দুর্বলতা ত্যাগ করার জন্য অনুরোধ করেন। তো এখানে দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে কৃষ্ণ দুটো শব্দ জোরালোভাবে ব্যবহার করছেন। তিনি বলছেন যে কৈভয়লম, শক্তিহীনতা এবং ক্ষুদ্রতম, এই দুটি বর্ণকারীর অর্জুনের কথা বিপরীত। তিনি একজন শক্তিশালী ক্ষত্রিয়, তার পদক্ষেপের প্রতিকূলতা সহ্য করতে সক্ষম। তিনি ক্ষুদ্র মানে তার মনের প্রতি যে প্রশ্রয়প্রাপ্ত নন, যা তুচ্ছ বিষয়ের জন্য তিনি অতিরিক্ত বিলাপ করেন। তিনি পুরুষত্ব বা পুরুষত্বের মূর্ত প্রতীক। তার কাছে পুরুষত্বহীনতার অভিযোগ অভিযুক্ত হওয়াটা হয় অন্ধকার বা স্মৃতির জন্ম দিতে পারত। তো পাণ্ডবদের যখন এক বছরের জন্য ছন্দবেশী বনবাসে থাকতেন বা বনবাসে গিয়েছিলেন, তখন অর্জুন একজন নিপুংসের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তিনি স্বর্গীয় অভিশাপে সদ্য ব্যবহার করেছিলেন, যা তাকে সাময়িকভাবে পুরুষত্বহীন করে দিয়েছিল। তবুও নিপুংসক হিসেবে জীবনযাপন করা তার জন্য লজ্জাজনক ছিল। আর যখন দুর্যোধন অর্জুনের ছদ্মবেশ সম্পর্কে জানতে পারেন, তখন তিনি অর্জুনকে নিপুংসক বলে উপহাস করেছিলেন। এখানে কৃষ্ণ শব্দ নির্বাচনের অর্থ হতে পারে একজন পুরুষত্বহীনের ভূমিকা পালন করে। তুমি কি আসলে একজন পুরুষত্বহীন হয়ে গেছো? অর্জুন বলছেন, তুমি কি পুরুষত্বহীন? তুমি কি নিপুংসক? অর্জুন যে প্রেক্ষাপটে এই দুইটি শব্দ শুনেন তা বুঝতে পারলেন। আমরা তার ভারীতা বুঝতে পারি। এগুলো মৌখিক ছলের মতো। কাউকে মারলে মায়ের হয় না, কাকে থাপড়ালে থাপ্পড় হয় না, অনেক সময় কথার দ্বারা থাপ্পড় হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেখানে মৌখিক চড় মারছেন। কৃষ্ণ কি মনে করেন যে অর্জুন ক্ষুদ্র মনে পুরুষত্বহীন? মোটেই না। ভগবান শ্রীকৃষ্ণ এটা মোটেই মনে করছেন না। তিনি কেবল অর্জুনকে বুঝতে সাহায্য করতে চান যে পৃথিবী তার কর্মকাণ্ডকে কিভাবে দেখবেন। এইভাবে অর্জুনকে তার মাথা থেকে বের করে দিয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য সম্বন্ধে বা কর্তব্য করতে পরিচিত করতে চান। অর্জুন এখন দার্শনিক নির্দেশনার জন্য প্রস্তুত নন দেখে কৃষ্ণ তাকে কঠোর শব্দ ব্যবহার করে আবেগগতভাবে অর্জুনকে তার কর্তব্য পালনের বাধ্য করছেন। হে পিতের পুত্র, তুমি কেন এই দুর্বলতাকে তোমার ত্যাগ করো? মহাকাব্যগুলো কি হিংসা কি গ্ল্যামারাইজেশন করে? অনেক চিন্তাশীল মানুষ, বিশেষ করে বাবা মা সহ আজকের মিডিয়াতে সহিংসতার গ্ল্যামারাইজেশন নিয়ে উদ্বিগ্ন। যখন তারা মহাভারতের মতো মহাকাব্য পড়েন, তখন তারা এতে পাওয়ার সহিংসতা যে সম্পর্কে একইভাবে উদ্বিগ্ন বোধ মনে করতেন। তো উদ্বিগ্ন বা উদ্বেগ এমনকি ভগবদ্গীতা পর্যন্ত প্রসারিত হতে পারে, যা মহাভারতের একটি পাঠ। এটি প্রায় সহিংসতা গ্ল্যামারাইজ করে বলে মনে হয়, যেমনটি এক যখন অর্জুন শত্রুদের শাস্তিদাতা হিসাবে প্রশংসা করেন। যাই হোক, মহাকাব্যগুলো হিংসার গ্ল্যামারাইজেশনের উপর নয়, বরং সদ্গুণের মহিমান্বিত কারণের উপর কেন্দ্রীভূত। মহাকাব্যগুলো অর্জুনের মতো বীরদের চিত্রিত করে, যারা চিন্তাশীল, সত্যবাদী, নম্রতা, আত্মনিয়ন্ত্রণ, প্রতিশ্রুতি, নিঃস্বার্থতা বা যিনি নিঃস্বার্থপরতা, আধ্যাত্মিক গভীরতা এবং সেবা মনোভাবের মতো গুণাবলী যারা ধারণ করে। এবং এরকম একটি গুণ হলে নিরীহ দুষ্টদের হাত থেকে রক্ষা করার ক্ষমতা আছে। আর এই ধরনের সুরক্ষা প্রদান করার সময় তিনি অন্যায়কারীদের শাস্তি দেওয়ার জন্য অতুলনীয় দক্ষতা প্রদর্শন করেন এবং এর ফলে সম্ভাব্য অন্যায়কারীদের নিবৃত্ত করেন। এতএব যদি মহাকাব্যগুলো যদি হিংস্র থাকে, তবুও তার হিংস্রতাকে গৌরবান্বিত করে না।
নির্বিচারে হিংস্রতা অবসান ঘটায়। অর্জুন হিংস্রতার কারণ নন, তিনি হিংস্রতার শেষের কারণ। তিনি বীরত্বের সাথে তাদেরকে থামান যারা নির্বিচারে হিংস্র ছিল। মহাকাব্যগুলোতে চিত্রিত সদ্গুণকেন্দ্রিক বীরত্বের বিপরীতে অনেক আধুনিক মিডিয়া হিংস্র কেন্দ্রিক বীরত্বকে চিহ্নিত করে। যারা এই ধরনের মিডিয়া ব্যবহার করে তারা কখনোই বুঝতে পারে না যে বীরত্বের সারাংশ হলো সদ্গুণ। বীরত্বের প্রধান মূল বিষয় হচ্ছে সদ্গুণ। তারা শেষ পর্যন্ত সহিংসতাকে বীরত্বের সাথে সমীকরণ করে। এই ধরনের ভুল বোঝাবুঝি মানুষের ন্যূনতম যে প্রতিরোধের পথ বেছে নেওয়ার প্রবণতা দ্বারা সহায়তা করে। সদ্গুণ দিয়ে কাজ করার চেয়ে সহিংসতা জড়িয়ে হওয়া অনেক সহজ। যাই হোক, সদ্গুণ থেকে বিচ্ছিন্ন সহিংসতা মানুষের চরিত্রকে দুর্বল করে দেয়, সমাজকে বিপর্যস্ত করে। সৌভাগ্যক্রমে বীরত্বপূর্ণ সদ্গুণ গড়ে তোলার মাধ্যমে এই ধরনের ক্ষতিকারক প্রভাব মোকাবেলা করা যেতে পারে। যেমন মহাকাব্যগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। মহাকাব্যগুলো সদ্গুণকে গুণামৃত করে না, তারা সদ্গুণকে মহিমান্বিত করে। হিংসার জাঁকজমকপূর্ণ ব্যবহার ব্যক্তিগত অবক্ষয় এবং সামাজিক বিপর্যয়ের দিকে পরিচালিত করে। আর যেখানে সদ্গুণের মহিমা ব্যক্তিকে উন্নত করে, সেখানে সামাজিক সমন্বয় সাধন করে। হে পিতার পুত্র, এইসব অবমাননা দুর্বলতার কাছে কখনো নতি স্বীকার করে না। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন অর্জুনকে তিনি বলছেন ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকে, হে শত্রুর শাস্তিদাতা, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতাকে ত্যাগ করো এবং তোমাকে জেগে ওঠো। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তিন নং শ্লোকের ব্যাখ্যা তাৎপর্য ভক্তিমূলক আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আপনি কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন, জয় গীতা লিখবেন এবং আপনার পরিচিত চার পাঁচজন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণ। আর এখনো আমি অনুরোধ করছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী ভগবতীয় এবং ভগবদ্গীতার তত্ত্ব এবং উপাত্ত সম্বন্ধে নিয়ে আমরা আলোচনা করি বা এই চ্যানেলে পাবেন, তো আমার অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আরও নতুন নতুন তত্ত্বমূলক উপাত্তমূলক বিষয় ভিডিও পেতে। হরে কৃষ্ণ।